হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করেন, ব্যাটারিতে চার্জ বেশিক্ষণ থাকে না, তো ব্যাটারিতে যেন চার্জ বেশিক্ষণ থাকে মাত্র দুইটি কোড দিয়ে সেটিংগুলো ঠিক করে নেন। ওকে বন্ধুরা, তো শুরু করলাম। শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করুন। ফোন ডায়ালে টাচ করুন, এখানে টাইপ করুন star hash double nine double zero hash. হ্যাঁ দেখেন এখানে সম্পূর্ণ ফাইল চলে আসছে। এখন এখানে দেখেন লেখা আছে battery stats reset. এখানে আপনি যদি টাচ করেন, আপনার ব্যাটারি যদি দুর্বল থাকে, আগে দেখা গেছে চার্জ একদিন থাকে, এর আপনি যদি battery stats reset করে দেন তো ব্যাটারি এখন তিন দিন চার্জ থাকবে। তো battery stats রিসেটে টাচ করুন। হ্যাঁ দেখেন battery reset code, মানে আমার রিসেট হয়ে গেছে। ওকে বন্ধুরা, আমি প্রথম কোডটি দেখাইলাম, দ্বিতীয় কোডটি দেখাইতেছি। এক্সিট দিয়ে বাইর হওয়ার পর এখানে আরেকটি কোড দেখাইতেছি, দ্বিতীয় কোডটি। এখানে ডায়াল করুন star hash zero double two eight hash. হ্যাঁ দেখেন বন্ধুরা, সম্পূর্ণ ফাইলটি চলে আসছে। ঠিক আছে, চার্জিং টাইপ আনকম আনকন। ওকে বন্ধুরা, এখানে দেখেন লেখা আছে কুইক স্টার্ট। আপনি কুইক স্টার্টে টাচ করলে ব্যাটারির যে দুর্বল রিটার্ন আবার শক্তিটা চলে আসবে। আগে একদিন চার্জ থাকলে এখন তিন দিন চার্জ থাকবে। ওকে বন্ধুরা, এই কুইক স্টার্টে টাচ করুন, আপনার স্ক্রিনটা ব্ল্যাক হয়ে যাবে, একটু অপেক্ষা করবেন। ওকে বাটনে টাচ করুন। হ্যাঁ, আমার সম্পূর্ণ ব্যাটারির reset হয়ে গেছে। ওকে বন্ধুরা, তো আপনি এখান থেকে কেটে বেগে বের হয়ে যান, আপনার সম্পূর্ণ reset হয়ে গেছে। ওকে বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে তা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও আপলোড পেতে অপেক্ষা করবেন।